সকল দাদা দিদিদের আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আলোচনা করব কোন কোন দিনে এবং কোন কোন সময়ে মিলন করলে আপনার সন্তান কেমন হবে, তার স্বভাব চরিত্র কেমন হবে, সে সন্তান কি দুরাচার হবে, বংশের কলঙ্ককারী, বংশের কালিমা লেপন করবে, নাকি তার স্বভাব চরিত্র শান্ত, ভদ্র, ধর্মপরায়ণ, ন্যায়বান, মহাধনবান, বলশালী, দীর্ঘায়ুযুক্ত, কৃষ্ণ ভক্তপরায়ণ হবে। পার্বতী দেবী মানবের এই অমৃতময় পূর্ণ কথা জানতে ইচ্ছে প্রকাশ করলে শিব ঠাকুর কৈলাসে এই অমৃতময় জন্মকথা প্রকাশ করেছিলেন। আপনি যদি এরূপ সুলক্ষণযুক্ত পুত্র বা কন্যা সন্তান লাভের আশা করে থাকেন, তবে অন্তত আপনি অবশ্যই একটি শুভ সময় বেছে নিন। আর এসব বিষয়ে জানতে আমাদের PCB ARTS চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সকল ভিডিওগুলো দেখতে থাকুন। আর আপনি মনে মনে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন যে সন্তান হলে যেন সে সন্তান শুভ দিনেই গর্ভে ধারণ করে জন্মলাভ করে। প্রভু আপনার মনের আশা অবশ্যই পূরণ করবেন। আর এরূপ একটি শুভ দিনে যদি আপনার গর্ভে সন্তান আসে, তবে সে সন্তান কোনোদিনই খারাপ পথে চলবে না, পিতামাতার বাধ্যগত হয়ে থাকবে। সে সন্তান আপনার বংশের কালিমা লেপন করবে না, পিতামাতার মনে কষ্ট দিবে না, বংশের সুনাম বৃদ্ধি করবে। তাহলে আসুন, কিভাবে আপনার গর্ভে সুসন্তান আসবে তার জন্য আপনি কিভাবে প্রস্তুতি নেবেন। আপনাদের কষ্ট করে শুভ সময়টি খুঁজতে যেন অসুবিধা না হয়, তাই আমি চেষ্টা করি আপনাদের জন্য শুভ সময়গুলো নির্ণয় করে দিতে, যাতে আপনারা যেন অতি তাড়াতাড়ি মিলনের শুভযোগগুলো পেতে পারেন। আপনারা এই শুভযোগগুলো ঠিক সময় মতো পালন করবেন। প্রতি মাসে আপনারা একবার বা দুবার করে মিলন করবেন শুভযোগ অনুসারে। যদি শুভযোগ একদিন করে থাকে তবে সেক্ষেত্রে একদিনেই মিলন করবেন। আর যদি নিজেদের শুধু আনন্দ উপভোগ করার জন্য মিলন করেন, সেক্ষেত্রে মিলনের সময় বিশেষভাবে খেয়াল রাখতে হবে অশুভ সময় যেন গর্ভধারণ না হয়। প্রভুর প্রতি বিশ্বাস এবং ভক্তি রাখুন। সকল কিছুর মালিক একমাত্র ভগবানের প্রতি প্রার্থনা জানিয়ে চলুন আজকের মিলনের শুভ দিনের শুভ সময়গুলো এবং শুভ সময়টি জেনে নেই। তার আগে আমার চ্যানেলে আজ যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যদি সবার আগে পরবর্তী ভিডিওটি পেতে চান তবে সাবস্ক্রাইব বক্সের বেল আইকনটিতেও একটি চাপ দিয়ে রাখুন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের বলবো যে শাস্ত্রের নিষিদ্ধ দিনক্ষণ সম্পর্কে পার্ট 1, পার্ট 2 অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় ভিডিওটিতে সম্পূর্ণভাবে উল্লেখ করেছি। তাই সেই দিনগুলোতে নারী বিহার করবেন না এবং এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে পার্ট 1, পার্ট 2 ভিডিও দুটির লিঙ্ক দুটি দিয়ে দেব।
আপনারা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সেই ভিডিও দুটি দেখে নেবেন, কারণ এই প্রস্তুতি গ্রহণের পূর্বে কিছু শাস্ত্রীয় বিষয় আপনাকে মনে রাখতে হবে এবং আপনার পাশের বন্ধুটিকে অথবা আপনার ভাই বোন আত্মীয় স্বজনকে আপনি এই বিষয়ে অবগত করতে পারবেন, তাতে সকলেই উপকৃত হবে। শুভ সময়ের এই নিয়মগুলো যে কোনো সম্প্রদায় বা গোত্রের মানুষ পালন করতে পারবে। আর যখন নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওগুলো অন্তত শেষ পর্যন্ত মনোযোগ সহকারে অবশ্যই শুনে নেবেন। চলুন তাহলে আজকের দিনক্ষণ সম্পর্কে জেনে নেই, কখন মিলন করব এবং শুভ সময় কখন পাব। যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী সেপ্টেম্বর মাসের 11, 13 এবং 15 তারিখ ভোরবেলা 5টা 10 মিনিট থেকে দিবাগত শেষ রাত্রে ভোরবেলা 5টা 25 মিনিটের মধ্যে ঋতুবতী হয়েছেন, তাদের জন্য মিলনের শুভযোগ হল 26/9/2024 তারিখ বৃহস্পতিবার, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 26 তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির চতুর্থ প্রহরে ভারতের সময় অনুসারে রাত 3টা 50 থেকে 4টা 25 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে 3টা থেকে 3টা 32 মিনিটের মধ্যে যদি আপনি মিলন করেন তবে সেই গর্ভে একটি পুত্র সন্তানের শুভযোগ রয়েছে। এই শুভক্ষণে গর্ভে যদি পুত্র সন্তান আসে তবে সেই পুত্র সন্তান হবে ধর্মজ্ঞ, কৃতজ্ঞ, পরম ধার্মিক, সুলক্ষণযুক্ত খ্যাতনামা পুত্র সন্তান, তাতে কোনো সন্দেহ নেই। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে। এ সময়ে গ্রহ নক্ষত্র এবং অমৃত যুগের শুভ সময় রয়েছে। ভারতের সময় অনুসারে রাত 3টা 50 থেকে 4টা 25 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে 3টা থেকে 3টা 32 মিনিটের মধ্যে অবশ্যই মিলন কার্য শেষ করবেন। এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী সেপ্টেম্বর মাসের 17, 19 তারিখ ভোরবেলা 5টা 10 মিনিট থেকে দিবাগত শেষ রাত্রে 5টা 25 মিনিটের মধ্যে ঋতুবতী হয়েছেন, তাদের জন্য মিলনের শুভযোগগুলো হলো 26/9/2024 তারিখ বৃহস্পতিবার, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 26 তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির চতুর্থ প্রহরে ভারতের সময় অনুসারে রাত 3টা 50 থেকে 4টা 25 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে 3টা থেকে 3টা 32 মিনিটের মধ্যে যদি আপনি মিলন করেন তবে সেই গর্ভে একটি পুত্র সন্তানের শুভযোগ রয়েছে। এই শুভক্ষণে গর্ভে যদি পুত্র সন্তান আসে তবে সে পুত্র সন্তান হবে ধর্মজ্ঞ, কৃতজ্ঞ, পরম ধার্মিক, সুলক্ষণযুক্ত খ্যাতনামা পুত্র সন্তান, তাতে কোনো সন্দেহ নেই। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে। এই সময়ে গ্রহ নক্ষত্র এবং অমৃতযুগের শুভ সময় রয়েছে। ভারতের সময় অনুসারে রাত 3টা 50 থেকে 4টা 25 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে 3টা থেকে 3টা 32 মিনিটের মধ্যে অবশ্যই অবশ্যই মিলন কার্য শেষ করবেন।
এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী সেপ্টেম্বর মাসের 12 তারিখ ভোরবেলা 5টা 5 মিনিট থেকে দিবাগত শেষ রাত্রে 5টা 25 মিনিটের মধ্যে ঋতুবতী হয়েছেন, তাদের জন্য মিলনের শুভযোগ হল 26/9/2024 তারিখ বৃহস্পতিবার, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 26 তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির চতুর্থ প্রহরে ভারতের সময় অনুসারে রাত 3টা 50 থেকে 4টা 25 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে 3টা থেকে 3টা 32 মিনিটের মধ্যে যদি আপনি মিলন করেন তবে সেই গর্ভে একটি কন্যা সন্তানের শুভযোগ রয়েছে। এই শুভক্ষণে গর্ভে যদি কন্যা সন্তান আসে তবে সে কন্যা সন্তান হবে পতিপরায়ণা, সুলক্ষণা, ধর্মশীলা, সতীসাধ্যী কন্যা সন্তান, তাতে কোনো সন্দেহ নেই। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে। এ সময় গ্রহ নক্ষত্র এবং অমৃতযোগের শুভ সময় রয়েছে। ভারতের সময় অনুসারে রাত 3টা 50 থেকে 4টা 25 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে 3টা থেকে 3টা 32-এর মধ্যে অবশ্যই অবশ্যই মিলন কার্য শেষ করবেন। যে সকল রমণীগণ সেপ্টেম্বর মাসের 11, 12, 13, 15, 17 এবং 19 তারিখে ঋতুবতী হয়েছেন তাদের জন্যই এই মিলনের শুভযোগগুলো দিয়ে দেওয়া হলো। এরপরে তাদের এই এক মাসের মধ্যে কোনো মিলনের শুভযোগ নেই। শাস্ত্র অনুসারে অমাবস্যা বা পূর্ণিমার দিনে মিলন করলে সেই গর্ভে যে সন্তানই হোক না কেন সে সন্তান বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করে। তাই সকলেই অমাবস্যা বা পূর্ণিমার দিনে মিলন থেকে বিরত থাকুন। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি যারা ধৈর্য ধারণ করে দেখেছেন তাদের প্রতি রইল আমার অনন্ত ভালোবাসা, আর যাদের ধৈর্য রয়েছে তারাই একমাত্র কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারে। আবারও সকলকে বিশেষভাবে বলবো যে আপনি ঋতুবতীর তারিখটি দিন এবং সারা রাত মিলিয়ে একদিন হিসেবে ধরে নেবেন এবং শুভ দিনটিতেও দিন এবং সারা রাত মিলিয়ে একটি তারিখ অর্থাৎ একই তারিখ হিসেবে বিবেচনা করবেন বা ধরে নেবেন। একটি লাইক কমেন্টস করে আপনাদের সঠিক তারিখটি অবশ্যই জানিয়ে রাখবেন। আর হ্যাঁ, জয় রাধে কৃষ্ণ লিখতে যেন কেউ ভুলবেন না। এবার ভিডিওটি শেষ করব। ধৈর্য ধারণ করুন, ধৈর্যশীল মানুষকে ভগবান পছন্দ করেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন আর ততক্ষণে আপনাকে সুরক্ষিত রাখুন। ভগবান আপনাদের মঙ্গল করুন। এই শুভকামনায় PCB art channel থেকে বিদায় নিচ্ছি আজ।